Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা, আজকে একদম সকালে সকালে বেরিয়ে পড়েছি, একটু বাজারের দিকে যাচ্ছি। তো আমি কোনোদিনও মানে সকালে বাজার করতে আমি যাই না। সবাইকে অনেক welcome জানিয়ে দেখো, মানে দিনের বেলা, রাতেই বাজার দেখাই তোমাদের, আজকে দিনের বেলা যাচ্ছি আমি বাজারের দিকে। আর এটা আমাদের বাড়ির রাস্তা, রাস্তা পার হয়ে বাজারের রাস্তায় যাচ্ছি। তা আমি হেঁটে যাচ্ছি না, বেশি দূর না, দেখতে দেখতেই চলে আসবো, দেখতেই পারবে। তো আমি টোটোতে করেই যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চটপট রওনা দিলাম। তো বন্ধুরা, প্রথমেই চলে এলাম দেখো ফুলের দোকানে। তো রোজ ডেতে রোজ নিইনি, আজকে একটু রোজ নেব, গোলাপ ফুল নেব আর একটু ফুল নেব, পুজোর ফুল নেব। তার জন্য প্রথমেই এসেছি ফুলের দোকানে। দেখো কত সুন্দর লাগছে। তো এখন 9:30, 10টা প্রায় বেজে গেছে, তো বেশি ভিড়ভাট্টা নেই বাজারে। তবুও দেখো পাশে একটা নতুন দোকান হয়েছে, গুড়ের দোকান, মহার দোকান। দেখছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানটা, আর এখানে উনি আমাকে ফুল দিচ্ছেন। আর দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে না ফুলগুলো, গোলাপ ফুলগুলো খুব সুন্দর লাগছিল। তো এখান থেকে চলে এলাম বন্ধুরা মাছের দোকানে। ফুলটা টোটোর মধ্যে রেখে দিলাম, আর টোটোওয়ালাকে বললাম ফুলটা একটু ধরো, আমি মাছ নিয়ে আসি। আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য মাছ তেমন ছিল না বাজারে, শনিবারে একটু কম থাকে। আর আমি পার্মানেন্ট এই দোকান থেকেই নিই, অন্য কোনো দোকানে বেশি যাই না। তো দেখো আজকে দিনের বেলা স্টেশনটা পুরো দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। স্টেশনের পাশেই আমি এই মাছের দোকান থেকেই মাছটা নিই বেশিরভাগ। আর পাশেই ছিল একটা সবজির দোকান। এখানে রাত্রেবেলা তো সব ঠেলা বসে, ওই পকোড়া, এগরোল, মোগলাই। তো সকালবেলা যে এখানে সবজি বসে সেটা অনেক আমি জানতাম না। তো বন্ধুরা, এখান থেকে কিছু সবজি নিলাম আমি। নিলাম 1 কিলো বেগুন নিলাম, লাল শাক নিলাম, তারপরে কাঁচা টমেটো নিলাম, মূলো নিলাম একটা, না এই দোকান থেকে নিইনি সেই জিনিসটা। তো বন্ধুরা ওখান থেকে হ্যাঁ শাকও নিলাম, এই যে শাকটা। তা আমি বললাম রেখে খাওয়া যাবে তো, আমি তো আজকে করব না শাকটা। তা বলছে হ্যাঁ নষ্ট হবে না।
তো ওই দোকান থেকে মাছ সবজি নিয়ে আরেকটা দোকানে চলে এলাম। এটা বাজারের ভেতরের দোকান। তো ওখান থেকে একটা ব্রোকলি নিলাম। তো ভেবেছি যে কাতলা মাছ দিয়ে ব্রোকলি দিয়ে রান্না করব। তো রান্নার রেসিপিটা তোমরা তো অবশ্যই পাবে, দেখে নেবে। তো আরেকটা দোকান, এইটা আমার পার্মানেন্ট, এখান থেকেও আমি জামা কাপড় নিই। তাই ভাবলাম তোমাদের একটু দোকানটা দেখিয়ে দিই। একদিন আসবো যখন কেনাকাটা করতে, অবশ্যই দেখাবো দোকানটা। তো আজকে একটু ব্যস্ত ছিলাম বলে দেখাতে পারলাম না বন্ধুরা। তো এখানে না ভেতরের দিকে আরেকটা মাছ বাজার আছে, সেই মাছ বাজারে ঢুকতে এই যে ভেতরটায় একটা মাছ বাজার আছে, তো ওখানে আমি ঢুকছি না। এখানে একটু মন্দিরে একটু প্রণাম করার জন্য এসছি বন্ধুরা। তো প্রণাম করে এখান থেকে আবার চলে যাব। আরেকটা দোকানে আমি টক পালংয়ের কথা বলেছিলাম, একটা বউ মানে বউ বিক্রি করে। তা বলছে না গো আজকে নিয়ে আনতে পারিনি, বিক্রি হয়ে গেছে, এক আটি এনেছিলাম বিক্রি হয়ে গেছে। তো কুমড়ো ফুল জিজ্ঞাসা করলাম, তো বলছে যে 10 টাকা করে আটি, চারটে ফুল 10 টাকা। তা আমি নিইনি। আর পাশেই ছিল ফুল গাছ বিক্রি করছিল। তো বন্ধু আজকে শনিবার বলে না কি জানি না, বাজারটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে, না আমার আসতে বেলা হয়ে গেছে। তো আরেকটা দোকানে চলে এসেছি সজনে ফুল নিতে। তো সজনের ফুলগুলো দেখে আমার পছন্দ হয়নি বন্ধুরা, সেই জন্য নিইনি, কেমন যেন লাগছিল সজনের ফুলগুলো। তো না নিয়ে আমি এখান থেকে চলে গেলাম। দেখো আমার খুব মানে সজনের ফুলের জন্য বিশেষ করে এসেছিলাম। তারপরে এলাম বন্ধুরা আরেকটা মাছের দোকান। এটা মানে মাছগুলো এত পরিষ্কার ছিল, এই ছোট চিংড়ি মাছ আর কি, এগুলো বড়া খেতে তো দারুণ লাগে। তো সেই ছোট চিংড়ি মাছ নিলাম একটু, আর বেশি নিইনি, অল্প একটু, এই যে এইটুকুনুই নিয়েছি। মাছ নিয়ে আবার চলে এলাম এবার ওষুধের দোকানে। এটাও আমার পার্মানেন্ট দোকান বন্ধুরা, এই দোকানটা থেকেই আমি নিই। কিছু কিছু দোকান আছে পার্মানেন্ট, সেগুলো মানে রাখা উচিত, ভালো হয়। তো বন্ধুরা দোকান থেকে ওষুধ নিয়ে বেরিয়ে যাচ্ছি। তা বললাম বাবু তাকাও বাই। তো বাবু হাসছে, ওর নাম বাবু। তো বন্ধুরা চল দেখো টোটোতে আবার উঠে পড়লাম। একটা টোটো নিয়েই গেছি, ওকেই বললাম বেশি দেরি হবে না, একটু একটু সময় লাগবে, তো তুমি একটু একটু দাঁড়াবে আর আমি চলে যাব। তো দেখো বন্ধুরা বাজার টাজার নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে সকালের বাজার দেখালাম তোমাদের। আর এদিকে আজ এখনও মন্দিরটা আজকেও তোমাদের দেখাতে পারলাম না, মন্দিরটার পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। মন্দির এখনও খোলেনি, তবে একদিন না একদিন অবশ্যই দেখাবো আমাদের এখানের জাগ্রত মন্দিরটা। তো বন্ধুরা দেখো বাজার থেকে কী কী আনলাম, এবার একটু তোমাদের দেখিয়ে দিই। এটা আমি দুটো কাতলা মাছ নিয়েছি একদম টাটকা, আর নিয়েছি চিংড়ি মাছ, আর এদিকে আছে বেগুন, রসুন, টমেটো। টমেটো তো আমার প্রিয়, ওটা আমি করব, ঝাল টক করব। ব্রোকলি আছে, ফুলকপি আছে, মূলো আছে, লাল শাক আছে। এইগুলো বাজার টাজার করলাম বন্ধুরা।